একদিন হজরত ফাতমা আল্লাহ তালা আনহা খুবই অসুস্থ হয়ে পড়লেন একে তো তিনি ছিলেন অসুস্থ অন্যদিকে একাধারে তিন দিন যাবৎ তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়ে ও অসুস্থতার কারণে হজরত ফাতমা রাদি আল্লাহ আনহা অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন শেরে খুদা হজরত আলীর হাতেও তখন এমন কোনো অর্থ করি ছিল না যার মাধ্যমে তিনি খাবার ক্রয় করে আনতে পারবেন তিন দিন অতিবাহিত হওয়ার পরে আনহা হজরত আলীর হাতে একটি কাপড় দিয়ে বললেন হে আমার প্রিয় স্বামী আপনার হয়তো মনে আছে আব্বাজান হজরত মোহাম্মদ সাল্লু আলাই আমাদের বিয়ের সময়ে এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিল এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় আমার মনে চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে আজ তিন দিন যাবৎ কোনো খাবার নেই তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে কিছু খাবার খরিদ করে নিয়ে আসুন হযরত আলী রাদী আল্লাহহুতালা আনহু ফাতেমার কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বাজারের দিকে রওনা করলেন তিনি কাপড়টা নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরাতন হওয়ায় কেউ সেটি ক্রয়ের জন্য আগ্রহ দেখাচ্ছিল না এই কারণে হজরত আলী আল্লাহ তালা আনহু একেবারে নিরাশ হয়ে পড়লেন তিনি আল্লাহ রব্বুর আলমিনের দরবারে ফরিয়াদ করলেন হে আল্লাহ এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে ক্রয় করার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না আজ তিন দিন যাবৎ নবিজির কলিজার টুকরা মে হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হাসান হুসাইন না খেয়ে আছে হে রাব্বুল আলামিন আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার খরিদ করে বাড়িতে নিয়ে যেতে না পারি তাহলে আজকেও তারা না খেয়ে থাকবে আপনি এই কাপড়টি ক্রয়ের জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন মেরে খুদা হজরত আলী রাজি আল্লাহ তালা আনহুর এই দোয়ার পরে একজন কেতা আগমন করলো এবং সে তাকে প্রশ্ন করল হে আলী তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও আলী রাজি আল্লাহ তালা আনহু বললেন জনাব আমি তো বিক্রি করার জন্যই এটিকে বাজারে নিয়ে এসেছি তখন সে বলল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টিকে বিক্রি করবে শেরে খুদা হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন এর মূল্য সর্বোচ্চ এক দিরহাম বা দুই দিরহাম পারে তাই তিনি কোন দাম না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জি তাই প্রদান করুন আমি নিজ থেকে কাপড়টির কোনো দাম চাচ্ছি না তখন সেই ক্রেতা বলল আমি ছয় দেড়হাম দিয়ে এই কাপড়টিকে ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি আছো আলী রাজি আল্লাহ আনহু খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন জনাব আপনি আমাকে ছয় দেড়হাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন অতপর ক্রেতা হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহুকে ছয় দেড় হাম দিল এবং আলী রাজিয়াল তালা আনহু তাকে সেই কাপড়টি হস্তান্তর করলেন ওদিকে আল্লাহ রব্বুল আলামিনের একদল ফেরেশতা অন্যদল ফেরেশতাকে বলতে লাগলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা অত্যন্ত দানশীল তারা সুখে দুঃখে সব অবস্থায় দান করে থাকে ফেরেশতাদের এই কথা শুনে অপর একদল ফেরেশতা বলল আল্লাহর নবীর সাহাবীরা দান করে এটা ঠিক কথা কিন্তু তারা সুখে দুঃখে সব সময় দান করে না যদি তাদের হাতে কোনো কিছু থাকে তাহলে তারা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটির প্রয়োজন যদি তাদের নিজেদেরই থাকে তখন তারা সেই জিনিসটি দান করে না ফেরেশতাদের এই জগরা সমাধান কল্পে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বললেন হে আমার ফেরেশতারা তোমরা পরস্পর পরস্পরের মাঝে জগরা না করে এই বিষয়টিকে পরীক্ষা করার জন্য সেরে খুদা হযরত আলীর কাছে চলে যাও সে ছয় দেড়হাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে আর এই ছয় দিরহাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলীর কাছে গিয়ে সেই ছয়টি দিরহাম চাও দেখো সে তোমাদেরকে দেয় কিনা আর তাদের মাধ্যমে তোমাদের ঝগড়া সমাধান হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভের পরে একজন ফেরেস্তা ফকির বেশে হজরত আলী রাজি আল্লাহ তালা আনহুর কাছে আগমন করলেন শেরে খুদা হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু সেই ছয় দেড়হাম দিয়ে খাবার ক্রয় করতে যাচ্ছিলেন প্রতিমধ্যে সেই ফকির বেশি ফেরেস্তা তাকে বললেন হে আল্লাহর বান্দা আজ কয়েকদিন যাবৎ আমি না খেয়ে রয়েছি দীর্ঘদিন যাবৎ না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নরাজ করার মতো শক্তি নেই আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি তোমার নিকট কোনো অর্থ করি থাকে দয়া করে আমাকে সেগুলি দান করো যাতে সেই অর্থ করি দিয়ে আমি খাবার ক্রয় করতে পারি এবং আমার ক্ষুদার জ্বালা নিবারণ করতে পারি ফকিরের এই প্রার্থনা শুনে হজরত আল্লাহ তালা আনহু ভাবতে লাগলেন হায় আল্লাহ আজ তিন দিন যাবত আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে আছে তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন কথা ছিল সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব কিন্তু এখন এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে প্রার্থনা করছে। আমি কি করব আমি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব নাকি এই ভিক্ষুককে অর্থগুলি দান করব। সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে ভিক্ষুককে এই অর্থগুলো দান করে দেবেন অতপর তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ আমার উত্তম অভিভাবক এই বিক্ষুককে আমি ছয় দেড় দান করে অতপর আল্লাহ রব্বুল আলমিন আমার জন্য কিছু একটা ব্যবস্থা করে দিবেন এরপর তিনি সেই ছয় দীর্হাম ভিক্ষুককে দান করে দিলেন এরপর তিনি অত্যন্ত চিন্তিত ও পেরেশান মনে সামনের দিকে চলতে লাগলেন ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি হজরত আনহুর কাছে একটি লাল গোড়া নিয়ে আসলো এবং সে তাকে বললো হে শেরেখুদা আলী আপনি কি আমার কাছ থেকে এই লাল গোড়াটি ক্রয় করতে চাচ্ছেন শেরেখুদা হজরত আলী বললেন ভাই আমি কিভাবে আপনার কাছ থেকে এই গোড়াটি ক্রয় করব আমার হাতে তো কোনো অর্থ করি নেই তখন সেই ব্যক্তি বলল হে শেরেখুদা আলী আমি বাকিতে আপনার কাছে এই গোড়াটি বিক্রি করব। আপনি এই গোড়াটি নিয়ে ব্যবসা করুন তার ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন হজরত আলী আল্লাহ তালা আনহু তখন ভাবলেন যেহেতু তিনি আমাকে বাকিতে এই গোড়াটি বিক্রি করতে চাচ্ছেন তাহলে তা নিতে আর সমস্যা কোথায় অতপর হজরত আলী আল্লাহ তালা আনহু বললেন আপনি কত দিরহামের বিনিময়ে এই গোড়াটি বিক্রি করবেন সেই ব্যক্তি বলল আমি একশো দিরহামের বিনিময়ে এই গোড়াটি আপনার কাছে বিক্রি করলাম হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু একশো দিরহামের বিনিময়ে সেই গোড়াটি বাকিতে তার কাছ থেকে ক্রয় করলো তারপর তা বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেল হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু যখন সেই গোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করলেন হে সেরে খুদা আলী আপনি কি এই গোড়াটি বিক্রি করতে চান আলী রাদি তালা আনহু বললেন ভাই আমি তো এটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি সেই ব্যক্তি বলল আপনি কতদিন মূল্যের বিনিময়ে গোরাটি বিক্রি করতে চান আলী রাদি আল্লাহ রাজিয়াল্লাহতালা আনহু নিজ থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বলল আপনি কত দিরহামের বিনিময়ে গোড়াটি ক্রয় করতে পারবেন সেই ব্যক্তি বলল আমি একশো ষাট দিরহামের বিনিময়ে এই গোড়াটি আপনার কাছ থেকে ক্রয় করতে রাজি আছি হজরত আলী আল্লাহ তালা আনহু চিন্তা করলেন আমি তো এই গোড়াটি একশো দিরহামের বিনিময়ে ক্রয় করেছি আর তিনি আমাকে মূল্য পরিশোধ করতে চাচ্ছেন একশত ষাট দিরহাম অতএব এতে আমার ষাট দিরহাম লাভ হবে তখন হজরত আলী রাদি আল্লাহ আনহু বললেন ভাই আমি আপনার কাছে একশো ষাট দিরহামের বিনিময়ে গোরাটি বিক্রি করে দিলাম সেই ব্যক্তি হজরত আলী রাদি আল্লাহ আনহুর কাছে একশো ষাট দিরহাম দিয়ে সেই গোড়াটি ক্রয় করে নিলেন হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু যার কাছ থেকে গোড়াটি ক্রয় করেছিলেন তাকে একশো দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল আর ষাট দিরহাম তিনি ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন আল্লাহ রব্বুল আলামিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম ফেরত দিলেন সুবাহান আল্লাহ অতপর ষাট দিরহামের বিনিময়ে হযরত আলী রদি আল্লাহ তালা আনহু বিপুল সংখ্যক খাদ্য ক্রয় করে বাড়ির পথে রওনা করলেন যখন তিনি বিপুল সংখ্যক খাদ্য নিয়ে বাড়িতে ফিরে আসলেন তখন হজরত ফাতেমা রদি আল্লাহ তালা আনহা তাকে বললেন হে আমার প্রিয় স্বামী আমি আপনাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাদ্য ক্রয় করা সম্ভব নয় তাহলে আপনি এই পরিমাণ খাবার ক্রয় করার জন্য এত অর্থ কোথায় পেলেন হজরত আলী রাজি তালা আনহু তখন বললেন ফাতেমা আগে আমি বাড়িতে প্রবেশ করি তারপরে না হয় তোমাকে আমি প্রকৃত ঘটনাটি খুলে বলবো কিন্তু হজরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা তাকে বললেন আগে আপনি প্রকৃত ঘটনাটি খুলে বলুন তারপরে আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন সেরে খুদা হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু বললেন ফাতেমা তুমি তো ভালো করি জানো যে তোমার স্বামী হজরত আলী কোনো দিন অবৈধভাবে অর্থ উপার্জন করবে না আমি যে পন্থায় অর্থ উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা অতএব এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই কিন্তু হজরত ফাতেমা রদি আল্লাহ আনহা হজরত আলীর এই কথাগুলি তেমন একটা বুঝতে চাইলেন না হজরত ফাতেমা হজরত আলীকে মনে মনে ভুল বুঝেই গেলেন এই ঘটনার কিছুদিন পরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাই ফাতেমা আদিয়াল্লাহু তালা আনহাকে ডেকে তার দরবারে নিলেন এবং হজরত ফাতেমাকে লক্ষ্য করে বললেন হে ফাতেমা শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী সেই কাপড় বিক্রি করে তোমার জন্য অনেকগুলো খাবার ক্রয় করে নিয়ে এসেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে আলী এগুলো বৈধ পথে উপার্জন করছে কিনা এই জন্য তুমি তোমার স্বামীকে প্রবেশ করতে দাওনি এবং তাকে বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানতে তোমার স্বামী আলী কোনো দিনও অবৈধ পথে উপার্জন করে না হে ফাতেমা তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী তার জন্য ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতা হজরত মিকাইলকে সেই কাপড়টি ক্রয় করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন আল্লাহর ফেরেশতা মিকাইল ছয় দিরহামের বিনিময়ে হজরত আলীর কাছ থেকে সেই কাপড়টি করেছিল এরপর আল্লাহর আরেকজন ফেরেশতা এসে আলীর কাছ থেকে সেই ছয় দীর্হাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দেয় অতপর আলী চিন্তিত অবস্থায় বাড়ি ফিরে আসছিল এমন সময় হজরত জিবরাইল আলাহি সালাম তার কাছে একটি লাল ঘোড়া একশো দিরহামের বিনিময়ে বাকিতে বিক্রি করে আলী সেই ঘোড়াটি নিয়ে বাজারে যায় এবং হজরত ইসরাফিল আলাহি সালাম একশত ষাট দীর্হামের বিনিময়ে তার কাছ থেকে সেই ঘোড়াটি প্রতিক্রয় করে আল্লাহ রব্বুল আলমিন আলীর ছয় দিরহাম দানের বিনিময়ে ষাট গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম প্রদান করেন এবং সেই অর্থগুলি দিয়ে আলী সেদিন প্রচুর পরিমাণ খাবার ক্রয় করে তোমার জন্য নিয়ে গিয়েছিল হে ফাতেমা শুনে রাখো যে কাপড়টি হজরত আলী বিক্রি করেছিল আল্লাহ রব্বুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যে গুড়াটি দিয়ে আলী ব্যবসা করেছিল সেই গুড়াটিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কাল কেয়ামতের পরে যখন তুমি জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই গুড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে লাগাম বিশ্বনবীর মুখে কথা শুনে হজরত আনহা অনেক লজ্জিত হলেন এবং এত কিছুর জন্য সাথে সাথে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে সুক্রি আদায় করলেন অতঃপর ফাতেমা রাদি আল্লাহ আনহা বাড়িতে এসে সেই দিনের ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে হজরত আলী তালা আনহুর কাছে ক্ষমা প্রার্থনা করলেন এই ঘটনার কিছুদিন পর বিশ্বনবী তার কলিজার টুকরা কন্যা ফাতেমার সাথে দেখা করার জন্য ফাতেমা আদী আল্লাহহুতালা আনহা ও আলীর বাড়িতে উপস্থিত হলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাহ আলাহি সাল্লামকে দেখা মাত্রই হজরত আলী আদিয়াল্লাহু তালা আনহু সালাম দিলেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই ইয়াসাল্লাম আলীকে বললেন হে আলী একটি পাত্র করে পানি নিয়ে আসো তখন বিশ্বনবীর নির্দেশ অনুযায়ী হজরত আলী একটি পাত্রে পানি নিয়ে নিয়ে আসলেন অতপর রসুল করিম সাল্লাম দোয়া পরে পানিতে ফুক দিয়ে উক্ত পানি হজরত আলী রাজি আল্লাহ তালা আনহুর শরীরে ছিটিয়ে দিয়ে দোয়া করলেন তারপর হজরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহাকে ডাকলেন অত্যন্ত লজ্জায় নত হয়ে রসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লামের দুলালি হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহা তার সামনে এসে উপস্থিত হলেন বিশ্বনবী সাল্লাহ আলাইসাল্লাম ফাতেমাকে বললেন মা তুমি ধন্য হও কখনো স্বামীর আদেশ অমান্য বা অবহেলা করবে না তার সুখ দুঃখের সমান বাঘ হয়ে তার সেবাই নিজেকে নিয়োজিত রাখবে মা মনে রাখবে কেয়ামতের দিন মানুষের মধ্যে যে সমস্ত মানুষ সবচেয়ে বেশি দুযুগবাসী হবে তাদের মধ্যে হবে অধিকাংশ মহিলা এবং তাদের অধিকাংশ নারী হবে স্বামীর আদেশ অমান্যকারিনী সর্বদা এই কথা মনে রেখে স্বামীর ঘর করবে আর কোনো সময় কোনো ব্যাপারে কিংবা কোনো জিনিসের জন্য স্বামীকে চাপ দেবে না তবে আমি জানি হজরত আলী দরিদ্র হলেও শিক্ষিত এবং জ্ঞানী মানুষ সে কখনো এমন কিছু করবে না যাতে তুমি তার ব্যবহারে মনে ব্যথা পাও আর শত দুঃখ কষ্টের মধ্যেও সে যেন তোমার হাসি মুখ দেখতে পায় মা মনে রাখবে স্বামী যদি তার স্ত্রীর মলিন মুখ দেখে এতে যে দুঃখ হয় এরূপ দুঃখ আর কোনো কিছুতেই পাওয়া যায় না স্বামীর সঙ্গে সর্বক্ষেত্রে আদরের সঙ্গে হাসি মুখে কথা বলবে যে স্ত্রীর প্রতি তার স্বামী সন্তুষ্ট থাকে আল্লাহ রব্বুল আলমিন সেই স্ত্রীর প্রতি সন্তুষ্ট হয়ে যান এমন উপদেশমূলক কথাগুলো বলে আল্লাহর রসুল সেখান থেকে বিদায় গ্রহণ করলেন হজরত আলীর সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে সংসার জীবনে যাওয়ার পর থেকেই হজরত ফাতেমা তালা আনহা কষ্টে দিন কাটাতে থাকে কারণ হজরত আলী রাদিয়াল্লাহ তাল আনহু ছিলেন অত্যন্ত গরিব মানুষ হজরত ফাতেমা রাহু তাল আনহা যাতাকল ঘুরাতে ঘুরাতে হাতে ফুস্কা পড়ে গিয়েছিল এমনও বর্ণনায় পাওয়া যায় যে স্বামীর গড়ে গায়ে জড়ানোর মতো মাত্র একটি চাদর ছিল সেই চাদরটি এত খাটো ছিল যে তা দিয়ে মাথা ডাকতে গেলে পা বের হয়ে যেত আর পা ডাকতে গেলে মাথা বের হয়ে যেত জীবিকার অবস্থা এত করুণ ছিল যে কখনো কখনো পুরো সপ্তাহে একবারও চোলায় আগুন জ্বলত না হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহা গরিব স্বামীর ঘরে একা একা সাংসারিক সমস্ত কাজকর্ম করে ক্লান্ত হয়ে যেতেন আলী রাদি তালা আনহু স্ত্রীর কষ্ট বুঝতেন কিন্তু কাজের দাসী এনে স্ত্রীকে সহযোগিতা করার মতো সামর্থ্য তার ছিল না একদিন হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু জানতে পারলেন যে মুসলমানদের হাতে যুদ্ধবন্দী বহু দাসী এসেছে এই সংবাদ পাওয়া মাত্র মুচকি হাসি দিয়ে প্রিয়তমা স্ত্রী হজরত ফাতেমা রাদি তালা আনহাকে বললেন তোমার সাংসারিক কাজে সাহায্য সহযোগিতা করার জন্য একজন দাসী নিয়ে আসো আমার একান্ত বিশ্বাস তোমাকে যেভাবে আল্লাহর রসুল ভালোবাসেন তাতে তুমি কোনো দাসীর জন্য আবেদন করা মাত্রই তিনি তা দিয়ে দিবেন স্বামী হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুর বুদ্ধি অনুযায়ী ফাতেমা রাদি আল্লাহ আল্লাহুতালা আনহা আল্লাহ রসূত সাল্লাল্লাহ আলাই ইয়েসাল্লামের দরবারে উপস্থিত হলেন কিন্তু অতিশয় লাজুক ফাতেমা কিছু বলতে সাহস পেলেন না রাসুলে করিম সাল্লাল্লাহ আলাই কন্যা ফাতেমার আগমন দেখে তার কারণ জিজ্ঞাসা করলেন তখন ফাতেমা জবাবে বললেন আপনাকে সারাম দিতে উপস্থিত হয়েছি অতপর দাসী না নেই হজরত ফাতেমা রাদিয়া আল্লাহ তালা আনহা স্বামীর গৃহে পৌঁছানোর সাথে সাথেই হজরত আলী বুঝতে বাকি রইল না যে ফাতেমা তার লজ্জার কারণে প্রিয় নবীর কাছে দাসী চাইতে পারেনি তখন আনহু ফাতেমাকে নিয়ে আল্লাহর কাছে তালা নিজেই গেলেন এবং বললেন হে আল্লাহর রাসুল আপনার আদরের কন্যা ফাতেমা লজ্জার কারণে তার আসল কথা গোপন রেখেছিল সে আপনার কাছে তার সাংসারিক কাজের সহযোগিতার জন্য গনিমতের মাল থেকে একজন দাসী প্রার্থনা করতে এসেছিল রাসুল আকরাম সাল আলাই উত্তরে বললেন তোমাদের খেদমতের জন্য আমি কোনো কয়েদিকে দিতে পারি না কেননা আসাদে সুফার খাওয়া দাওয়ার দায়িত্ব আমাকেই বহন করতে হয় আমি কেমন করে তাদের কথা বলে যাব যারা নিজেদের বাড়িঘরের মায়া ত্যাগ করে বিশ্বজাহানের মালিক আল্লাহ রব্বুল আলমিন এবং তার প্রিয় হাবিবের সন্তুষ্টির জন্য এই পথ বেছে নিয়েছে এই কথা বলার পর রাসুল করিম সাল্লাইসাল্লাম তার কলিজার টুকরা ফাতেমাকে বললেন হে ফাতেমা তুমি ধৈর্য ধরো সত্যিকারের অর্থে সেই হলো উত্তম মহিলা যার মাধ্যমে পরিবারের লোকজন উপকৃত হয় অতপর রাসুল আকরাম সাল্লাহ আলিয়া কথাগুলো হৃদয় পটে অঙ্কিত করে ফাতেমা আল্লাহ আনহা স্বামীর সাথে তাদের বাসস্থানে ফিরে এলেন রাত্রিবেলা রাসুল করিম সাল্লাহ আলাইয়া সাল্লাম মেয়ের ঘরে উপস্থিত হলেন তারা রাসূল আকরাম সাল্লাহ আলাইয়া সাল্লামকে দেখে সালাম দিলেন তখন আল্লাহর রাসুল বললেন আমার নিকট তোমরা যা দাবি করেছিলে তার তুলনায় উত্তম বস্তু পেতে তোমরা কি রাজি আছো তখন তারা আদবের সাথে নম্রকণ্ঠে বললেন হ্যাঁ ইয়া রসুল আল্লাহ আমরা অবশ্যই রাজি অতপর তাদের দিকে তাকিয়ে রসুল আকরম সাল্লাহ আলিয়াল্লাম বললেন আমাকে হজরত জিব্রাইল আলাইহি সালাম নামাজের পর তিনটি বাক্য পাঠ করার জন্য বলেছেন সেই বাক্য তিনটি হলো তোমরা প্রতি নামাজের পর ৩৩ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবার পাঠ করবে রাতে বিছানায় যাওয়ার পূর্বেও প্রতিদিন এই আমলটি করবে তাহলে একজন দাসী যা কাজ করে দিত সেই কাজের বরকত আল্লাহ তালা তোমাদের কাজেই দান করবেন গেলেন অতপর হজরত মোহাম্মদ সাল্লাম সেখান থেকে বিদায় নিয়ে চলে গেলেন অন্য আরেকটি বর্ণনা থেকে জানা যায় একদা রাসুল করিম সাল্লাম হজরত ফাতেমার ঘরে গিয়ে দেখেন ফাতেমা রাদি আল্লাহ আনহা উটের চামড়া পড়ে আছেন সেই চামড়ার মধ্যে ছিল ১৩টি তালি ওই সময় রাসুলে কন্যা হজরত ফাতেমা দিয়াল্লাহ আনহা আটা পিসছিলেন এবং বিশ্বপ্রভু আল্লাহ তালার মহাগ্রন্থ আল কোরআনের বাণী পড়ছিলেন আদরের কন্যার এমন কষ্ট দেখে রাসুল করিম সাল্লাম মনে কোনো কষ্ট নিলেন না মেয়েকে লক্ষ্য করে বললেন হে ফাতেমা দরজার মাধ্যমে পার্থিব জগতের সকল কষ্ট শেষ করো এবং আখেরাতের স্থায়ী শান্তি এবং খুশির প্রহর গন্তি থাকো রহমানুর রহিম আল্লাহ তালা তোমাদেরকে উত্তম পুরস্কার দেবেন আরেকটি বর্ণনা থেকে পাওয়া যায় একদিন হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহা মসজিদের নববীতে তাশরিফ নিয়ে গেলেন এবং রুটির কয়েকটি ছোট ছোট টুকরা রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লামের পবিত্র হাতে তুলে দিলেন রাসুল আকরম সাল্লাহ আলাইসাল্লাম তখন ফাতেমাকে জিজ্ঞাসা করলেন এই রুটির ছোট টুকরাগুলো তুমি কোথায় থেকে পেলে তখন জবাবে ফাতেমা নম্রকণ্ঠে বললেন আব্বাজান অল্প কিছু জব পিষে রুটি বানিয়েছিলাম আমরা যখন মুখে দিচ্ছিলাম তখন আপনার কথা মনে পড়লো তাই আপনার জন্য সামান্য কিছু রেখে দিয়েছিলাম তৃতীয় বেলা অনাহারে থাকার পর আজ ভাগ্যে আমাদের রুটি টুকু মিলেছে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম মেয়ে ফাতেমার দেওয়া রুটি খেলেন এবং বললেন আমি চার বেলা অনাহারে থাকার পর আজ তোমাদের দেওয়া রুটি টুকরাটি মুখে নিলাম সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ প্রিয় বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিওটি আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে বিশ্বনবী এবং তার কলিজার টুকরা মেয়ে ফাতেমার আনহার মতো জীবন গঠন করার তৌফিক দান করুন সকলেই কমেন্টে লিখুন আমিন